নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আজকে বানাতে চলেছি কুমড়োর একটি দুর্দান্ত স্বাদের niramishrecipe। দেখুন, এখানে আমি পাঁচশো গ্রাম কাঁচা কুমড়ো নিয়ে নিয়েছি। এই কুমড়োটাকে আমি এখন কেটে নেব। কুমড়োটাকে কেটে নিয়ে চলে এলাম। দেখুন কেমন সাইজ করে কেটেছি আমি দেখিয়ে দিচ্ছি। তবে এটি কাঁচা কুমড়ো হওয়ার জন্য কুমড়োর খোসাটা আমি রেখে দিয়েছি, এতে করে খেতে খুবই টেস্টি হয়। যদি পাকা কুমড়ো হয় সেক্ষেত্রে খোসাটা ছাড়িয়ে দিলেই ভালো। কাঁচা কুমড়োর জন্য যদি খোসা সহ রান্না করা যায় তাতে খেতে খুবই দুর্দান্ত হয়। আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, ঠিক এরকম ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি সিজনাল সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো আমি ঠিক এরকম সাইজ করে কেটেছি। এবার চলে যাব আমি রান্নার প্রসেসে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ঠিক কোন প্রসেসে আমি আজকে এই নিরামিষ কুমড়োর রেসিপিটা তৈরি করব। দেখুন, গ্যাস জ্বালিয়ে কড়াটা গরম করে দিয়ে দিলাম তিনটে এলাচ, এক চামচ পাঁচ ফোড়ন ও এক চামচ জিরে। এখানে আমি জিরে, পাঁচ ফোড়ন ও এলাচটাকে লো ফ্লেমে করে ভালো মতো ভেজে নেব। যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে একটা মিষ্টি ফ্লেভার ছাড়ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। আর এদিকে দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, এখন তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম ফোর টেবিল চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো গরম করে নেব। দেখুন সর্ষের তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা হাফ টুকরো করে, আর দিয়ে দিলাম একটি তেজপাতা ও এক চামচ পাঁচ ফোড়ন। দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে দিচ্ছি বেশ অল্প পরিমাণে হিং। হিংটা দেবেন অবশ্যই, কারণ হিংটা দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে। তাছাড়া হিং আমাদের খাবার হজম করার ক্ষেত্রেও কাজে লাগে। হিংটা ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি সমস্ত সবজিগুলো, কুমড়োর, সজনে ডাঁটা ও আলু। দিয়ে এখন বেশ ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেব। প্রথমেই নুন হলুদটা দেব না, প্রথমে বেশ কিছুটা সময়ের জন্য কুমড়ো আর আলুটাকে ভেজে নেব। বেশ কিছুটা সময় নিয়ে একটু লাইট ব্রাউন কালার করে কুমড়ো আর আলুটাকে ভেজে নেব। দেখুন ধীরে ধীরে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, কুমড়ো আলু প্রায় ভাজা হয়ে এসছে। এইভাবে যদি ভেজে করা হয় রান্নাটা, এতে টেস্টটাও খুবই ভালো হবে। এখন দিয়ে দেব এক চামচের মতো লবণ, আর দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আবারও বেশ কিছুটা সময়ের জন্য ভেজে নেব। দেখুন বেশ কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার জন্য কালারটাও কেমন সুন্দর হয়েছে দেখুন। এখন আমি একটি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে বেশ কিছুটা সময়ের জন্য একটু ভাপিয়ে নেব।
দেখুন, মিনিট খানেক পরে ঢাকাটা খুলে নিলাম। এখন দেখুন কুমড়োর থেকে বেশ অনেকটা পরিমাণ জল ছেড়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য মিডিয়াম ফ্লেমে করে রান্নাটা করে নেব। এবার আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্নাটা করে নেব, যাতে করে সমস্ত সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন, পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর কুমড়োর থেকে কতখানি জল ছেড়েছে দেখুন। আর এই পর্যায়ে কিন্তু কুমড়োগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একেবারে কুমড়ো গলে গেছে। আর আলুও বেশ ভালো মতো সেদ্ধ হয়েছে। খুন্তির সাহায্যে কেটে দেখে নিচ্ছি, খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। আর এদিকে দেখুন, আলুটা হাতে প্রেস করে দেখাচ্ছি কতটা ভালো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দিয়ে এখন বেশ ভালো মতো নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব। এরপর দিয়ে দেবো এক চামচ চিনি আর দেব ভাজা মশলাটা। ভাজা মশলাটা আমি হাফ ক্রাশ করে গুঁড়ো করে নিয়েছি। এবার ভাজা মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিনিট খানেক একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কুমড়োর এই রেসিপি। এবার আমি একটি প্লেটে সার্ভ করে দেব। দেখুন, নিরামিষ কুমড়োর ঘন্ট আমি এভাবে সার্ভ করে দিচ্ছি। এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি এবং ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং পাশে থাকার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলটাতে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান। দেখুন, এই পর্যায়ে আমার কুমড়োর এই রেসিপি একেবারে রেডি। আর দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও জাস্ট অসাধারণ হয়েছিল। অপূর্ব টেস্টি এই রেসিপি। নিরামিষ দিনে যারা কুমড়ো একেবারেই পছন্দ করেন না, অবশ্যই তাদের জন্য একবার এই রকমভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।